টিনকাল তিনকাল লিটল স্টার হাও আই অ্যান্ডার হাইট ইউ আর দ্য অলসো হাই লাইক এ ডায়মন্ড ইন দ্য স্কাই জনি জনি স্পা ইন সোগার নোপা টেইলিন লাইস ওপেন ইউর মাউথ হা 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 Rain, rain, go away. Come again another day. Little Jenny was to play. Rain, rain, go away. Humpty Dumpty said on a wall. Humpty Dumpty had a great fall. All the king's horses and all the kinsmen couldn't put Humpty হামটি টুকেদার এগেন আমরাও আপনাদের সাথে থাকতে চাই সোনামণিদের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন